দুঃখ লাগে, কষ্ট লাগে, মুসলমানদের অধপতন এত কেন? মুসলমানরা তো বীরের জাতি, নেতৃত্ব দিবে মুসলমানরা। মুসলমানরা কেন আজকে মার খাচ্ছে? মুসলমানরা কেন আজকে লাঞ্ছিত হচ্ছে? মুসলমানরা কেন আজকে বঞ্চিত হচ্ছে? মুসলমানরা কেন আজকে নিপীড়িত হচ্ছে? কেন মুসলিম মা বোনরা ধর্ষিত হচ্ছে? সমস্যা তো আমাদের মধ্যে। সম্মানিত উপস্থিতি, ইতিহাসের দিকে যদি লক্ষ্য করি তাহলে স্পষ্ট প্রমাণ বুঝতে পারি সমস্যা কোথায়। স্মরণ করুন, আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সংঘর্ষ হচ্ছিল, মতবিরোধ হচ্ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়াকে বলতেছিলেন, মুআবিয়া এসো, আমি এবং তুমি লড়াই হবে। দুধ দিয়ে পাঠিয়ে দিলেন, বলে পাঠিয়ে দিলেন, এসো আমি এবং তোমার মধ্যে লড়াই হবে। কেন মুসলিম ভাইরা রক্ত রঞ্জিত হবে? কেন মুসলিম ভাইরা মৃত্যুবরণ করবে? হয় আমি বেঁচে থাকবো, না হয় তুমি বেঁচে থাকবে, যে কোনো একজন সমাজ রাষ্ট্র পরিচালনা করবে। যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই সংবাদ পৌঁছল, দূতকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কি মাথা ঠিক আছে? তুমি শোনো নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী হচ্ছেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। তুমি কি জানো না আলীর সামনে যে এসেছে সে কল্লা নিয়ে হেঁটে যেতে পারে নাই? সকল বলে সুবহানাল্লাহ। ওই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন সংঘর্ষ চলছিল তাদের সৈন্যদের মধ্যে, তখন খ্রিস্টানরা, এই লাল কুত্তারা, লাল চামড়াওয়ালারা তখন মুআবিয়াকে ডেকে বলেছিল, মুআবিয়া, আলীর বাড়াবাড়ি তো বেশি হয়ে গেছে, আলীর বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে, তুমি কোনোদিনও আলীর সাথে টিকে উঠতে পারবে না, তুমি আমাদের সাথে হাত মেলাও, তোমরা আমাকে সমর্থন করো, আমাদের সাথে হাত মেলাও, প্রমাণ হবে আলী কত বড় শক্তিশালী হয়েছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন গর্জে উঠে বলেছিল, শুনে রাখ কালো লাল কুত্তারা, এটা আমাদের ঘরের বিষয়, এটা আমাদের ঘরের বিষয়। আমাদের ঘরের বিষয় নিয়ে যদি নাক গলাতে আসিস, কল্লা কারো ঠিক থাকবে না। তোদের মনে তোরা রাষ্ট্র পরিচালক, তোদের জায়গাতে ফিরে যা। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসলমানের অধঃপতন কিন্তু এখানে, মুসলমানদের বিপদ এখানে। একজন একজনের প্রতিদ্বন্দ্বী, ভাই ভাইয়ের প্রতিদ্বন্দ্বী, যা খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের নষ্টা মতবাদ, যে মতবাদের মাধ্যমে সমাজে সমাজে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মাধ্যমে আমরা করে আসি। অপর দিক দিয়ে আমাদের মধ্যে বড় সমস্যা, বড় দ্বন্দ্ব, মাযহাব নিয়ে দ্বন্দ্ব, ফেরকা, বিভিন্ন ফেরকা নিয়ে দ্বন্দ্ব। এইসব ফেরকাগুলোকে পায়ের নিচে রেখে মুসলিম মুসলিম ভাই ভাই যদি হতে পারি, তাহলে সেই মুশরিকদের কখনো ক্ষমতা হবে না মুসলমানদের উপরে চোখ রাঙিয়ে কথা বলা তো দূরের কথা, যুদ্ধ করা তো দূরের কথা, মাথা উঁচু করে দাঁড়াতে, মাথা উঁচু করে কথা বলতে। কথা ঠিক কিনা?